My channel, আমি ইতিহাস শিক্ষিকা চৈতালি মণ্ডল। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের CC3 পেপারের একটি গুরুত্বপূর্ণ 20 নম্বরের প্রশ্ন, মৌর্য্য সাম্রাজ্যের পতনের কারণে সম্পূর্ণ উত্তর নিয়ে আলোচনা করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। অন্তে মৃত্যু, সৃষ্টির অন্তে বিনাশ, উত্থানের অন্তে পতন, এটা ইতিহাসের নিয়ম। মৌর্য্য সাম্রাজ্য এই নিয়মের ব্যতিক্রম ছিল না। ইতিহাসের অমোঘ পরিণতিতেই একদিন মৌর্য্য সাম্রাজ্যের পতন ঘটে। অশোকের মৃত্যুর মাত্র 50 বছরের মধ্যেই 187 খ্রিস্টপূর্বাব্দে মৌর্য্য সাম্রাজ্যের পতন ঘটে। মৌর্য বংশের শেষ সম্রাট বৃহদ্রথকে হত্যা করে তার সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গ মগধের শুঙ্গ বংশের শাসন প্রতিষ্ঠা করেন। মৌর্য্য সাম্রাজ্যের পতনের জন্য যে সমস্ত কারণগুলিকে দায়ী করা হয় সেগুলি নিম্নে বিস্তারিতভাবে আলোচিত হলো। প্রথমত দেখো, শাসকদের অযোগ্যতা। অশোকের মৃত্যুর পর যারা মৌর্য সিংহাসনে বসেন তারা সকলেই ছিলেন অযোগ্য শাসক। বিগতাশক, সম্পতি, শালিশুক, বৃহদ্রথ এরা কেউই সুবৃহৎ মৌর্য সাম্রাজ্য পরিচালনার জন্য যথেষ্ট দক্ষতা দেখাতে পারেননি। ফলে অশোকের মৃত্যুর পর সাম্রাজ্যের সর্বত্র অরাজকতা দেখা দেয়। মৌর্য সাম্রাজ্যে দ্রুত বিশৃঙ্খলা শুরু হয়ে যায়, সাম্রাজ্য দুর্বল হয় এবং শাসন ব্যবস্থা ভেঙে পড়তে থাকে। এবার দেখে নাও ব্রাহ্মণ্যদের প্রতিক্রিয়া। মহামহোপাধ্যায় পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী মনে করেন যে অশোকের বেশ কিছু পদক্ষেপ মগধের ব্রাহ্মণদের বিপক্ষে গিয়েছিল। পণ্ডিত শাস্ত্রীর মতে বৌদ্ধদের প্রতি অশোকের পক্ষপাতদুষ্ট নীতির ফলে ব্রাহ্মণদের মধ্যে যে প্রতিক্রিয়া দেখা দেয় তা মৌর্য সম্রাটদের আধিপত্যকে ধ্বংস করে দেয় এবং সাম্রাজ্যকে বিভক্ত করে দেয়। অশোক তার সাম্রাজ্যে পশু হত্যা নিষিদ্ধ করলে ব্রাহ্মণদের যাগযজ্ঞের অনুষ্ঠানের সমস্যা দেখা দেয়। অশোক তার একটি শিলালিপিতে ব্রাহ্মণদের সম্পর্কে প্রচার করেন যে এতদিন যাদের ভূদেব মনে করা হতো তিনি তাদের ভণ্ড দেবতা বলে প্রতিপন্ন করেছেন। ব্রাহ্মণদের বিরুদ্ধে এরূপ উক্তিতে তারা ক্ষিপ্ত হয়। অশোক ধর্ম মহামাত্য নামে রাজকর্মচারী নিয়োগ করায় ব্রাহ্মণদের ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগে। ডক্টর শাস্ত্রীর মতে অশোকের মৃত্যুর পর দুর্বল শাসকদের বিরুদ্ধে ব্রাহ্মণরা বিদ্রোহ করে। ব্রাহ্মণ্য বিদ্রোহে মৌর্য সাম্রাজ্য দুর্বল হয়ে যায় এবং সাম্রাজ্য পতনের দিকে এগিয়ে যায়। দুর্বল মৌর্য শাসনে ব্রাহ্মণ্য সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গ চূড়ান্ত আঘাত হানেন। অবশ্য ঐতিহাসিক হেমচন্দ্র রায়চৌধুরী প্রমুখ পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রীর যুক্তি গ্রহণ করেনি। তাদের মতে বৃহদ্রথের আমলে মৌর্য সাম্রাজ্য ও প্রশাসন এতটাই ভেঙে পড়েছিল যে মৌর্য বংশের পতন ঘটানোর জন্য কোনো বিদ্রোহের প্রয়োজন ছিল না। এবার দেখো দণ্ড সমতা ও ব্যবহার সমতা নীতি। অশোক বিচার কার্যে দণ্ড সমতা ও ব্যবহার সমতা নামে দুটি নীতি চালু করেন। ঐতিহাসিক সেনাট ও ডক্টর রায়চৌধুরী মনে করেন যে এই দুটি নীতির দ্বারা অশোক রাজ্যের সর্বত্র একই ধরনের ব্যবহার বা আইনবিধি এবং একই ধরনের অপরাধের জন্য একই শাস্তির ব্যবস্থা করেন। এর ফলে আগে ব্রাহ্মণ্য সম্প্রদায় বর্ণশ্রেষ্ঠ হিসাবে শাসন ও বিচার ব্যবস্থায় যে বাড়তি সুবিধা পেত তা থেকে তারা বঞ্চিত হয়, ফলে তারা ক্ষুব্ধ হয়ে ওঠে। এরপর দেখো অশোকের অহিংস নীতি। ডক্টর হেমচন্দ্র রায়চৌধুরী, ডক্টর ভান্ডারকার প্রমুখ মনে করেন যে মৌর্য সম্রাট অশোকের শান্তিকামী অহিংস নীতির তাৎক্ষণিক ফলাফল শুভ হলেও পরবর্তীকালে তা সাম্রাজ্যের পক্ষে মোটেই শুভ হয়নি। কারণ দেখো, অশোক বিহার যাত্রাকে ধর্মযাত্রা এবং ভেরি ঘোষকে ধর্মঘোষে পরিণত করেন। সরকারি কর্মচারীদের তিনি ধর্ম প্রচারের কাজে ব্যবহার করেন। দ্বিতীয়ত, তার অহিংস ও ধর্মবিজয় নীতির ফলে মৌর্য সেনাবাহিনী দীর্ঘদিন থেকে অলস ও দুর্বল হয়ে পড়ে, সামরিক বাহিনীর ক্ষাত্র শক্তি নষ্ট হয়ে যায়। তৃতীয়ত, পরবর্তীকালে ভারতে বৈদেশিক আক্রমণ বাড়তে থাকে। দুর্বল মৌর্য সেনাবাহিনীর পক্ষে এই আক্রমণ প্রতিহত করা সম্ভব ছিল না। ডক্টর রায়চৌধুরীর মতে ভারতের উত্তর পশ্চিম দিগান্তে যখন গ্রিক আক্রমণের কালো মেঘ ঘনীভূত হচ্ছিল, তখন ভারতে পুরু বা চন্দ্রগুপ্তের মতো সামরিক শক্তিতে দক্ষ শাসকের প্রয়োজন ছিল। কিন্তু এই সময় ভারত পেল একজন স্বপ্নদ্রষ্টাকে। কলিঙ্গ যুদ্ধের পর একটি ধর্মীয় বিপ্লব সম্পন্ন করার কাজে মগধ তার সামরিক শক্তির অপচয় করল। এর রাজনৈতিক ফল হলো ধ্বংসাত্মক। এই বক্তব্যের সমালোচনা করেছেন ডক্টর রমিলা থাপার, ডক্টর নীলকান্ত শাস্ত্রী প্রমুখ। তাদের মতে অশোক সাম্রাজ্যবাদী নীতি ত্যাগ করলেও যুদ্ধকে সম্পূর্ণরূপে ত্যাগ করেননি। তিনি তার সেনাদল ভেঙে দেননি বা শাস্তি হিসাবে মৃত্যুদণ্ড নিষিদ্ধ করেননি। বাস্তববাদী অশোক অহিংস নীতিকে তার সাম্রাজ্যের সংহতি রক্ষার প্রয়োজনে ব্যবহার করেছিলেন মাত্র। এরপর দেখো প্রাদেশিক শাসকদের অপশাসন। ডক্টর হেমচন্দ্র রায়চৌধুরী প্রমুখ মনে করেন যে বিন্দুসারের আমলেই মৌর্য সাম্রাজ্যের দূরবর্তী প্রদেশগুলিতে অমাত্যদের অত্যাচারের ফলে সেখানকার প্রজারা বিদ্রোহ শুরু করেছিল। বিন্দুসার ও অশোকের আমলে তক্ষশিলায় প্রজা বিদ্রোহ ঘটেছিল। দিব্যাবদান গ্রন্থ থেকে জানা যায় যে অশোকের আমলে সেখানকার বিদ্রোহ দমনে যুবরাজ কুণালকে পাঠানো হয় এবং বিদ্রোহীরা কুণালের কাছে দুষ্ট অমাত্যদের বিরুদ্ধে অভিযোগ করে। অবশ্য ডক্টর রুমিলা থাপার প্রাদেশিক শাসক ও অমাত্যদের অত্যাচারের বিষয়টিকে বিশ্বাস করেন না। এরপর দেখো অর্থনৈতিক দুর্বলতা। বিভিন্ন কারণে মৌর্য সাম্রাজ্যের অর্থনৈতিক শক্তি দুর্বল হয়ে পড়েছিল।
যেমন মৌর্য সাম্রাজ্যের বিপুল সংখ্যক সৈন্য, অন্য কর্মচারীদের বেতন প্রদান, নতুন অঞ্চলে বসতি বিস্তার প্রভৃতির ফলে রাজকোষের প্রচুর অর্থ খরচ হয়ে যায়। দ্বিতীয়ত, এছাড়া অশোকের ধর্মপ্রচার, বৌদ্ধ মঠ প্রতিষ্ঠা, জনকল্যাণমূলক প্রকল্পগুলি রূপায়ণ প্রভৃতির জন্য রাজকোষের প্রচুর অর্থ ব্যয়িত হয়। তৃতীয়ত, একসময় নিয়মিত রাজস্ব আদায় সম্ভব না হয় রাজকোষে আর্থিক সংকট দেখা দেয়। আর্থিক সংকট মোকাবিলা করার জন্য অভিনেতা ও গণিকাদের ওপর করারোপ করা হয় এবং মুদ্রায় খাদের পরিমাণ বাড়ানো হয়। ডিডি কোসাম্বির মতে অশোকের পরেই আর্থিক সংকট আরও তীব্রতর হয়ে ওঠে। এরপর দেখো গণবিদ্রোহ। ঐতিহাসিক ডক্টর নিহার রঞ্জন রায় মৌর্য সাম্রাজ্যের পতনের জন্য গণবিদ্রোহকেই দায়ী করেছেন। তার মতে উচ্চহারে কর আরোপ, শাসকদের অত্যাচার প্রভৃতির ফলে জনগণ আগেই ক্ষিপ্ত ছিল। তার ওপর পশু হত্যা ও সমাজ নামক প্রতিষ্ঠানে কাজকর্ম নিষিদ্ধ করলে গণবিদ্রোহ শুরু হয়। এই সুযোগে বিদ্রোহের নেতা পুষ্যমিত্র শুঙ্গ সিংহাসন দখল করেন। এরপর দেখে নাও সাম্রাজ্যের বিশালতা। মৌর্য সাম্রাজ্যের আয়তন ছিল সুবিশাল। উত্তর পশ্চিম কাবুল থেকে দক্ষিণে কর্ণাটকের তিনেভেলি পর্যন্ত এবং পশ্চিমে আরব সাগর থেকে পূর্বে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত অঞ্চল চন্দ্রগুপ্ত মৌর্যের সাম্রাজ্যভুক্ত ছিল। অশোক কলিঙ্গ জয় করে তা আরও বিস্তৃত করেন, কিন্তু পরবর্তীকালে দুর্বল মৌর্য সম্রাটরা এই বিশাল সাম্রাজ্যে সর্বত্র সমানভাবে যোগাযোগ রাখতে পারেনি। প্রশাসনের দুর্বলতার ফলে বিভিন্ন সামন্তপ্রভু আঞ্চলিক গোষ্ঠীর নেতারা শক্তিশালী হতে থাকে। দেখো আমলাতন্ত্রের প্রাধান্য। মৌর্য শাসন ব্যবস্থায় অধিক মাত্রায় আমলাতন্ত্রের প্রাধান্য ছিল। ডক্টর রমিলা থাপারের মতে চন্দ্রগুপ্ত মৌর্য ভারতে সর্বপ্রথম সরকারি আমলাতন্ত্রের প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে আমলা ও উচ্চপদস্থ রাজকর্মচারীদের আধিপত্য খুব বেড়ে যায়। অশোকের অহিংস নীতির সুযোগে আমলারা অত্যাচারী ও স্বৈরাচারী হয়ে ওঠে। দ্বিতীয়ত, রাষ্ট্রের প্রতি মৌর্য রাজকর্মচারীদের আনুগত্য ছিল না, তাদের আনুগত্য ছিল রাজার প্রতি। ফলে রাজার পরিবর্তনের সঙ্গে সঙ্গে রাজকর্মচারীদেরও পরিবর্তন ঘটত। এজন্য দক্ষ আমলাদের সেবা থেকে রাষ্ট্র অনেক সময় বঞ্চিত হয়েছিল। ক্রমশ দূরবর্তী প্রদেশগুলিতে সরকারি নিয়ন্ত্রণ শিথিল হয়ে যায়, ফলে দেশের ঐক্য ও সংহতি ভেঙে পড়তে থাকে। এরপর দেখো পুষ্যমিত্র শুঙ্গের ভূমিকা। মৌর্য সাম্রাজ্যের কফিনে শেষ পেরেকটি পুঁতেছিলেন মৌর্য বংশের শেষ সম্রাট বৃহদ্রথের সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গ। পুষ্যমিত্র শুঙ্গ 187 খ্রিস্টপূর্বাব্দে, মতান্তরে 185 খ্রিস্টপূর্বাব্দে শেষ মৌর্য সম্রাট বৃহদ্রথকে হত্যা করে মগধে শুঙ্গ বংশের প্রতিষ্ঠা করেন। সেই সঙ্গে মৌর্য বংশের পতন সম্পূর্ণ হয়। সবশেষে আমরা একদম দেখে নেব এই সমস্ত কারণ ছাড়াও অন্যান্য কোন কোন কারণ মৌর্য সাম্রাজ্যের পতনের জন্য দায়ী ছিল।
উক্ত কারণগুলি ছাড়াও ঐতিহাসিকরা মৌর্য্য সাম্রাজ্যের পতনের জন্য অন্যান্য কিছু কারণের উল্লেখ করেছেন। ১ নম্বর, যোগ্যতার মাপকাঠি দিয়ে বিচার করে মৌর্য রাজকর্মচারীদের নিয়োগের ব্যবস্থা না থাকায় বহু লোকজন প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদগুলিতে নিযুক্ত হতেন। ফলে দক্ষতার অভাবে মৌর্য শাসন ব্যবস্থা দুর্বল হয়ে গিয়েছিল। দ্বিতীয়ত, মৌর্য যুগে কোনো জনপ্রতিনিধিত্বমূলক ব্যবস্থা গড়ে ওঠেনি, ফলে রাজার সঙ্গে দেশের সাধারণ মানুষের কোনো যোগাযোগ ব্যবস্থা ছিল না। গুপ্তচররা সাধারণ মানুষের যে মনোভাব রাজদরবারে পৌঁছে দিত, তাতে অনেক ক্ষেত্রে সঠিক তথ্য থাকতো না। তৃতীয়ত, বিভিন্ন কারণে মৌর্য সাম্রাজ্য দুর্বল হয়ে পড়লে রাজসভায় গোষ্ঠীদ্বন্দ্ব দেখা দেয়। পুষ্যমিত্র শুঙ্গ এর সুযোগ গ্রহণ করেন। চতুর্থত, এই সময় গ্রিক আক্রমণ শুরু হলে বিচ্ছিন্ন ভারতীয় রাজ্যগুলি তা অপ্রতিরোধ করতে ব্যর্থ হয়। উত্তরটি এই পর্যন্তই লিখলে তোমরা আশা করি ভালো মার্কস পেতে পারবে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও তোমাদের জন্য খুব তাড়াতাড়ি সাজেস্টিভ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।